ভালো আছি।
স্যার, আপনার রক্তের গ্রুপ কি? B positive. আচ্ছা, আপনি এইটা নিয়ে কতবারের মতো রক্তদান দিচ্ছেন?
এই ৪-৫ বারের মতো।
পাঁচবার। স্যার পাঁচবারের মতো। স্যার তো দিলে হয় না ক্ষতি, জাগ্রত হয় মানবিক অনুভূতি। আসসালামু আলাইকুম, আমি Kazi Sujan. Welcome back to our foundation GournadiBloodDonarsClub. Gournadi blood donors ক্লাবে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে আসছি Holy Care and Diagnostic Centre. এখানে আমাদের সম্মানিত স্যার, যে সব সময় নিবেদিত মানবতার সেবায়, যাকে বলার সাথে সাথে সে সবসময় চলে আসে। তো স্যারকে এ যাবৎ আমি আমার সৌভাগ্য হয়েছে তার পাশে থাকার জন্য আমি থেকে তাকে দুইবার Blood Donate করেছি এবং সে সারাদিন অনেক ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্য দিয়েও সে তার রেস্ট টাইমে বা তার হচ্ছে রিল্যাক্স টাইমে সে এই মানবতাটাকে সাড়া দিয়ে আমাদের এই ফাউন্ডেশনের পক্ষ থেকে ব্লাড দিতে আসে। এটা একটা মানবিকতার বড় উদাহরণ। তো আমরা একটু স্যারের সাথে কথা বলবো, স্যার কতবারের মতো রক্তদান করছেন এবং তার যে রক্তদানের অনুভূতি সেইগুলো আমরা একটু স্যারের মুখ থেকে জানবো। এবং স্যার আমাদের সবসময় উৎসাহ এবং অনুপ্রেরণা দিয়ে থাকেন। তার অনুপ্রেরণার মাধ্যমে আমরা আজকে ইনশাল্লাহ এবং সকলের উৎসাহ অনুপ্রেরণার মাধ্যমে আমরা আজকে আমাদের এই অবস্থান গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাবের। তো আমি একটু স্যারের মুখ থেকে দু একটি কথা শুনবো, স্যারের রক্তদানের অনুভূতি বিস্তারিত আমরা স্যারের মুখ থেকে শুনবো। তো স্যার আসসালামু আলাইকুম, স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
স্যার আপনার রক্তের গ্রুপ কি? Blood group কি?
B positive.
B positive. আচ্ছা, আপনি এইটা নিয়ে কতবারের মতো রক্তদান দিচ্ছেন?
এই ৪-৫ বারের মতো।
পাঁচবার। স্যার পাঁচবারের মতো। স্যারদের কিন্তু আমরাই স্যারকে উৎসাহ দিয়েছিলাম ব্লাড দান করার, তো তারপর থেকে সে কন্টিনিউয়াসলি 4 মাস পরে পরে সে রক্তদান করছে। তো স্যার একটি কথা বলতে চাই যে যারা রক্তদান করে না তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
হুম। এটা আসলে সবাই আগায় আসা উচিত এবং প্রত্যেকের দেওয়া উচিত। যার রক্ত ভালো আছে দেওয়ার মতো, তাদের প্রত্যেকের আগায় আসা উচিত।
আচ্ছা
কারণ আমি এটা চিন্তা করছি যে আমার রক্ত দিতে আমার ক্ষতি নাই। ঠিক আছে? আমার দ্বারা যদি একজন উপকৃত হয়, সেটা তো অনেক বড় বিষয়। আমাদের প্রত্যেকের মানবতার কাজে আগায় আসা উচিত, এটাই মনে করি।
আচ্ছা, স্যারের যে কথাগুলো প্রত্যেকটা কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই কথা যদি কেউ মেনে চলে তো প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা সুস্থ মানুষ, 18 থেকে 60 বছর বয়সী প্রত্যেকটা সুস্থ মানুষের উচিত 4 মাস অন্তর অন্তর রক্তদান করা। এবং হচ্ছে আপনারা জানেন আমরা গৌরনদী ব্লাড ডোনার্স ক্লাব চেষ্টা করি মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজনে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য।
না।
বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের সহযোগিতা। কেননা আপনারা জানেন রক্ত কোনো উৎপাদনের কোনো মেশিন নেই, হ্যাঁ। তো সেক্ষেত্রে আমাদের এক একটা ডোনারের মাধ্যমে কিন্তু আমাদের রক্ত সংগ্রহ করতে হয়। তো আপনি যে ভিডিওটি দেখছেন, আপনি যদি রক্তদান না করেন সেক্ষেত্রে কিন্তু আমার পক্ষে আরেকটি ডোনার বা আরেকটা রোগীকে Help করা সম্ভব হচ্ছে না। সো আমার রিকোয়েস্ট থাকবে যারা 18 থেকে 60 বছরের সুস্থ মানুষ অবশ্যই অবশ্যই নিয়ম মেনে 4 মাস অন্তর রক্তদান করবেন। এবং আজকে আমরা চলে আসছি হোলি কেয়ার ক্লিনিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আরো একটা মানবিক কাজে, ভালো কাজে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।